শেষ রক্ষা হলো না বাংলাদেশের, আউট হয়ে গেলেন।
শ্রীলঙ্কা, পাকিস্তান এবং ইন্ডিয়া, এই তিনটা থেকে একটা কিন্তু।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, হ্যাঁ গোলামি না আজাদি আজাদি। এই যে ভারত থেকে
ভারতের হিন্দুদেরকে পূজা করার জন্য ডক্টর ইউনূস পনেরোশো টাকা কেজিতে ইলিশ দিয়ে।
মানুষ এত নিকৃষ্ট হয়েছে, এতটুকু ভয় আল্লাহ তাআলাকে দেখে করে না। দেখেন এ বয়স।
নমস্কার, জয় শ্রীরাম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। আজকের ভিডিওটা হবে মঙ্গল গ্রহের পারমাণবিক কেন্দ্র থেকে নিয়ে আসা কিছু বাংলাদেশি রকেট সায়েন্সের স্টুডেন্টদেরকে নিয়ে।
এবার রকেট বানিয়ে তাক লাগিয়ে দিলেন সমাজ বিজ্ঞানের ছাত্র। বলছি ব্রাহ্মণবাড়িয়া পৌর কলেজের সমাজ বিজ্ঞানের ছাত্র ইমরানের কথা। গঞ্জিকা এবং বাংলা পানি খেয়ে এই রকেট তৈরি করেছেন।
আশা করি এই ডেমো দেখে বুঝেই গেছেন যে আজকের ভিডিওটা কতটা মজাদার এবং হাসি সহ গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক আর বাংলাদেশি পটাশিয়ামদের ভেলকি দেখা যাক।
चलिए शुरू करते हैं।
আছে আছে বিজলি কি রানলি, ঠিক ঠিক হুজুর, ঠিক ঠিক। ঝুমকা লাগালি হুজুরের আন্ডা ফাটালি, ঠিক না ব্যাঠি? বন্ধুরা, ধর্মীয় জলসায় বসে যে হুজুরের ওয়াজ করার এবং ধর্মীয় কথাবার্তা বলার কথা, সেই হুজুর সিনেমার গান পরিবেশন করছে। আর এই সব নিয়ে প্রতিবাদ করতে আপনি কোনো মুসলিম এবং কোনো বাকি হুজুরদেরকে দেখবেন না। আর এইসব যদি কোনো বিধর্মী অথবা কোনো মুসলিম করে দেয় তাহলেই বারোটা বেজে যায়।
আপনার এত অধৈর্য কেন? হ্যাঁ, একটু ধৈর্য ধরেন না। জয়ী যদি হতে চান আগে সহ্য করতে শিখতে হবে, কারণ সফলতার দরজা এত তাড়াহুড়া করে খোলে না। তাই এত অধৈর্য না হয়ে একটু ধৈর্য ধরেন। যদি ধৈর্যটা ধরতে পারেন, একদিন সময় আপনার পক্ষে কথা বলবে।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
সময় কোনোদিনও এই সমস্ত বাংলাদেশি চোর সিটিং বাজদের পক্ষে কথা বলবে না। যতদিনে সময় কথা বলবে ততদিনে এরা দেশটাকেই বিক্রি করে দেবে, দেশটাকেই পুরো ভোগে পাঠিয়ে দেবে।
বাংলাদেশ তো বিক্রি হয়ে গেছে, আরাকান আর্মিরা ঘাঁটি করে ফেলেছে।
ভাই, আমি যদি পাকিস্তানি লগে ভিডিও বানাই তাহলে সমস্যা, পাকিস্তানি পোলার লগে ভিডিও বানাইছে রাজাকার এইটা সেইটা, আর বাংলাদেশে হানিয়া আমির আসছে, ওরে দেখা তো আপনাকে জিবলা বাইশ হাত লম্বা হয়ে গেছে, সবাই এত বেশি অ্যাপ্রিশিয়েট, ও মাই গড বাংলাদেশে হানিয়া আমির আসতেছে, টিকিট কাইটা তারে দেখতে যাইতেছেন।
হ্যাঁ, এটাই বাস্তব বাংলাদেশের ছবি। একদিকে পাকিস্তানি নায়িকাদের দেখলে বাংলাদেশি পটাশিয়ামদের যেমন হুর মনে হয়, জান্নাতি পরি মনে হয়, এই কারণে তাদের জিপ লকলকায়। উল্টো দিকে ঠিক তেমনই এরা যে একাত্তর দেখেনি, এরা যে ভারতকে ভালোবাসে না, এটাও একদম বাস্তব।
বাংলাদেশ ক্রিকেট টিম এশিয়া কাপের ফাইনাল জিতলে যতটা খুশি হব, তার থেকে বেশি খুশি হব বাংলাদেশ ক্রিকেট টিম যদি আজকে ইন্ডিয়ারে হারাইতে পারে।
यही नहीं, अभी और सुनिए।
দোয়া করতেছি আমার মা গো, বাংলাদেশ জিতে যায় যেন আমার মা গো।
रुको जरा, सबर करो।
যতই মাগো মাগো করো আর দোয়া চাও আর ভিক্ষা চাও, দিন শেষে তোমাদের অরিজিনাল বাপ ভারত, যে বাপ তোমাদেরকে জন্ম দিল, সেই বাপ যে আবারও তোমাদের মায়ের কাছে যাবে আর জায়গা মতো বসিয়ে দেবে, এটা একদম নিশ্চিত।
শেষ রক্ষা হলো না বাংলাদেশের।
ভারত এবার তোমাদেরকে এমন বসান বসাবে যে পাশের বাড়ির কোনো চাচাকে আর আব্বা বলে ডাকার সাহস পাবে না।
শ্রীলঙ্কা, পাকিস্তান এবং ইন্ডিয়া, এই তিনটা থেকে একটা কিন্তু বাংলাদেশের ফাইনালে মুখোমুখি হবে। তো এই তিনটা থেকে শ্রীলঙ্কা, পাকিস্তান, ইন্ডিয়া কোন টিমের সঙ্গে আপনি ফাইনালটা খেলতে চান?
আমি চাই যে আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান, মুসলিম কান্ট্রি, আমি চাই যে বাংলাদেশ এবং পাকিস্তান যেন ফাইনাল খেলতে পারে।
সবাই তার জন্য দোয়া করবেন, তার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন।
আমরা পারি না, আর পারি না, কারো লগে পারি না।
প্রথম কথা হচ্ছে, বাংলাদেশি পটাশিয়াম ভাই ভালো করে শোন, বেশি এইভাবে স্বপ্ন দেখিস না। স্বপ্ন দেখলে একটা জিনিস হয়ে যায়, সেটা বরঞ্চ কমেন্টে আপনারাই জানিয়ে দেবেন।
टपाटप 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 मालूम ना।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, হ্যাঁ গোলামি না আজাদি আজাদি।
ঢাকা
এই যে ভারত থেকে দুইশো নতুন রেল কোচ কিনছে বাংলাদেশ, কেন ভারত থেকে কিনতে কেন?
ভিক্ষা
পাকিস্তান থেকে কিনো? পৃথিবীর মধ্যে আর ভারত ছাড়া আর কোন দেশ নাই। আমার কথাটা ওই জায়গা না, আমার কথাটা হইলো ভারতে তোরা কেন যাইবে?
কেউ দেবে না তো এদের ভিক্ষা।
তোরা ভারতে না গেলে বর্তমান সরকার ক্ষমতায় থাকতে পারবে না একদিনও। এই জন্য ভারত থেকে জিনিস কিনে, ভারত থেকে ভারতে ইলিশ পাঠায়, ভারত থেকে জিনিসপত্র কিনে প্রতিবেশী দেশ।
ভারতীয় দাদারা আমাদেরকে বলে আমরা নাকি লঙ্গি বাহিনী।
বাংলাদেশ যদি খেয়ে পরে আজকে বেঁচে আছে তাহলে তার একমাত্র ক্রেডিট হচ্ছে ভারত। কারণ কি, ভারত থেকেই চাল, ডাল, চিনি, আটা, গম ঠিকঠাক সময় মতো যাচ্ছে বলেই বাসা ধনেরা খেয়ে পরে বেঁচে আছে।
बात तो सही है।
না হলে কবেই সেই পাকিস্তানের মতো গোটা বিশ্বে ভিক মাংতে হতো। আর ভারত বাংলাদেশের কাছে আবারও রেল বিক্রি করে সেটা প্রমাণ করে দিল। না হলে বাংলাদেশের রেলের যা অবস্থা দেখুন একবার।
এই মাত্র খবর হইলো শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ জিতছে। মোটামুটি ভাল লাগতেছে না একটা? হ্যাঁ।
আসসালামু আলাইকুম বড় ভাই।
শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ একটা ম্যাচ জিতে নিয়েছে মানে হুজুরের মনে কেমন জানি একটু ভাব আসছে, একটু কেমন জানি গরম গরম ভাব আসছে না হুজুর?
উপরে হইছে হুজুর হাজির সাহেব, আর ভিতরে হইছে খেজুর। এগের যদি দেখেন আপনি বা আপনি সবকিছুই জানেন, তখন আপনার আসলে তারে কি করতে মন চাবে বলেন তো? আমার একটু আইডিয়া দেন কিছু একটা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
শোনো, আমি তোমাকে একটা সুন্দর আইডিয়া দিচ্ছি। কোনো হুজুরকে যদি জঙ্গলে মঙ্গলে প্রেম প্রীতি করতে দেখো, মানে তুমি যেটা বললে বাইরে হুজুর আর ভিতরে প্রেম প্রীতির খেজুর, সেই খেজুর যদি কখনো দেখতে পারো তখন সেই হুজুরের হাতে গিয়ে জান্নাতের টিকিট ধরিয়ে দিও।
মানুষ এত নিকৃষ্ট হয়েছে, এতটুকু ভয় আল্লাহ তাআলাকে দেখে করে না। দেখেন এ বয়স্ক মুরব্বী চাচা কি একটা কাজ করলো।
মারো মুঝে, মারো মারো মুঝে।
দিদি তুমি আসলে কার? কয়দিন দেখা যায় বোরকা মাথায়, কয়দিন দেখা যায় সিঁদুর পরে, ছয় মাস দেখা যায় আপার সাথে, ছয় মাস দেখা যায় ম্যাডামের দলে, হুম আবার ছয় মাস আসে আজিরাও তুমি বোরকা পরে, ছয় মাস থাও তুমি সিঁদুর পরে। আচ্ছা দিদি তুমি আসলে কার? আমার অবুঝ মন একটু জানতে চাই, দিদি আসলে কার?
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
তোমাদের ওই দিদিকে নিয়ে কিছু বলতে চাই না, আর জানতেও চাই না তোমাদের দিদি কার। তবে তোমাদের মনে যেমন প্রশ্ন দিদি আসলে কার, ঠিক আমাদের মনেও প্রশ্ন যে তোমরা বাংলাদেশি পটাশিয়ামরা এবং তোমাদের মতো বিউটিফুল গার্ল সাপোর্টাররা আসলে কার? ভারতের, পাকিস্তানের, আফগানিস্তানের নাকি শ্রীলঙ্কার? তোমরা আসলে কার সেটা একটু জানিয়ে যেও।
ये बड़ी अच्छी बात कही आप।
वाराणसी में नकाबपोश महिलाओं ने जगत गुरु देवाचार्य की आरती उतारी है। महिलाओं का कहना है कि गुरु और शिष्य की परंपरा में धर्म और जाति का भेदभाव नहीं होता है। इन महिलाओं के बगल में कुछ दाढ़ी और टोपी वाले भी खड़े हैं। इससे जाहिर है कि ये महिलाएं मुस्लिम हैं।
हाय हाय, इतना सुकून।
বন্ধুরা, দাড়ি টুপিওয়ালা চাচা এবং মুসলিম মহিলারাও বুঝে গিয়েছে যে প্রকৃতপক্ষে ধর্ম তো কেবলমাত্র সনাতন ধর্মই, যে ধর্মে সত্যনিষ্ঠা এবং ভক্তি রয়েছে, যে ধর্মে হালালা, তিন তালাক এই ধরনের কোনো প্রথাই নেই।
बंद करो हाथ जोड़ के मैं।
ভারতের হিন্দুদেরকে পূজা করার জন্য ডক্টর ইউনূস পনেরোশো টাকা কেজিতে ইলিশ দিয়েছে। আমি চাই বাংলাদেশের হিন্দুদেরকে ডক্টর ইউনূস এক হাজার টাকা কেজিতে ইলিশ দেখ, এটা আমাদের দাবি। দাবি উনি যদি ভারতকে পনেরোশো টাকা কেজিতে ইলিশ দেয় ভারতের পূজা, হিন্দুদের পূজা করার জন্য, তাহলে বাংলাদেশের হিন্দুরা তারা এই দেশের নাগরিক, এখান থেকে ইলিশ উৎপাদিত হয়, তারা কম দামে পাবে না আরও? এটাই দাবি রাখছি যে তারা এটা ব্যবস্থা করুক।
आप कहाँ थे ज्ञानी बाबा?
প্রথমেই গাধার বাচ্চার উদ্দেশ্যে বলতে চাই, নিজে আগে শিক্ষিত হতে শেখ। ওই মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত হয়ে এইভাবে প্রেস কনফারেন্স করে নিজেদের দেশের মান ইজ্জত মাটিতে আর মেশাস না। প্রথমে তুই আগে তোর কথাবার্তার ধরনটা ঠিক কর। এ বলছে ডক্টর ইউনূস হিন্দুদেরকে পূজা করার জন্য ইলিশ দিয়েছে। আরে গাধার বাচ্চা, পূজা করার জন্য কেউ ফুল দেয়, ফল দেয়, হ্যাঁ, ইলিশ দেয় না। এটা তুই ভালো করে মাথায় রাখ, না হলে তোদের জায়গা মতো কিন্তু ভরে দেব।
टपाटप टपाटप टपाटप, मालूम ना।
তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি।